আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, এখন আমরা এই মুয়াজ্জিনের কণ্ঠে একটি আজান শুনবো। আজানটা শোনার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপরে আমরা দেখাচ্ছি একটু কিছু দিনই কথা শুনবো, আপনারা আজানটা শুনুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি বাইনাল কুফরি ওয়া তারকুস সালাম, যে নিশ্চয়ই আল্লাহর বান্দা মমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়লো ওই ব্যক্তি মমিন, আর যে ব্যক্তি নামাজ পড়লো না ওই ব্যক্তি কাফের। তো আল্লাহ রাব্বাল ইজ্জাত আমাদেরকে অনুগ্রহ করে মেহেরবানি করে তার হুকুম নামাজ গুরুত্বের সাথে আদায় করার মতন তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ রাব্বাল ইজ্জাতের শান এবং মান, তার প্রতি শুকরিয়া যে আল্লাহ রাব্বাল ইজ্জাত আমাদেরকে দিনের মতো একটি কামিয়াবি শিখরের উপরে আদিষ্ট করে রেখেছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যে আল্লাহ জাল্লাহ শানহু আমাদেরকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের উম্মত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এবং তার আনিত রিসালাতের দায়িত্ব আমাদেরকে গুরুত্বের সাথে পালন করার মতন তৌফিক এনায়েত করছেন। সেই নবীর শান এবং মানে দরুদ সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বাল ইজ্জাতের অনুগ্রহ ও করুণা যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দিনের রুজুকে মজবুত করে ধরবে আল্লাহ রাব্বাল ইজ্জাত ওই ব্যক্তিকে দুনিয়ার জমিনের শান এবং মান দুটোই বাড়ায় দিবে। আর যে ব্যক্তি আল্লাহর তাবেদারি করবে আল্লাহ জাল্লাহ শানহু ও তাবারক তাআলা ওই ব্যক্তির আখিরাত এবং দুনিয়া ভালাই দ্বারা বদলাইয়া দিবে। তো আল্লাহ রাব্বাল ইজ্জাত বলছেন, যে ব্যক্তি দিন মানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে কল্যাণ দিয়ে দেয়। যেমন কল্যাণ দিয়েছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে আল্লাহ তাআলা বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তৎকালীন জামানার মধ্যে সবচেয়ে একটা নিকৃষ্টতম ব্যক্তি। আর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বাল ইজ্জাতের দিনকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে আকৃষ্টভাবে একনিষ্ঠভাবে ধারণ করছিলেন, আল্লাহ রাব্বাল ইজ্জাত বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নবী আসতো, কোনো রাসূল আসতো, তাহলে আমি আল্লাহ রাব্বাল ইজ্জাত সেই দায়িত্বটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরই আবর্তিত করতাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বাল ইজ্জাত দিনের মধ্যে এত মান এবং শান রাখছে যে একজন নিকৃষ্ট ব্যক্তি আল্লাহর দিনকে মানার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এমন শান এবং মান দিয়েছিলেন যে আমি আপনি যদি আল্লাহ তাআলার দিনকে মানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকৃতি দিই, ঠিক তদরূপ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমার আপনার মান এবং শান দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহানে আল্লাহ পাক দান করবেন। আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ও আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।